আপনাদের যে মোবাইলের রকেট অ্যাকাউন্ট আছে, সেই রকেট অ্যাকাউন্টে আপনাদের পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে পে বিল নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আমরা পে বিলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করতে পারেন। এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করে ইলেকট্রিসিটি নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি ইলেকট্রিসিটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে পেয়ে যাবেন হচ্ছে পল্লী বিদ্যুৎ বিল। এখানে আপনি পল্লী বিদ্যুৎ যে লেখাটা, এখানে একটা ক্লিক করে দিতে পারেন। ক্লিক করার পর এখানে আপনারা হচ্ছে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি দিয়ে দেবেন হচ্ছে SMS account number. আপনার যে বিল পেপারের ভিতরে একটি অ্যাকাউন্ট নাম্বার থাকে, আপনার গ্রাহক বা হিসাব নাম্বার, সেই হিসাব নাম্বার এখানে তুলে দিবেন। তারপর এখানে হচ্ছে মান্থ, বিল মান্থ, আপনি কোন মাসের বিলটা দিতে চাচ্ছেন সেই বিল নাম্বারটা দিয়ে দেবেন, মান্থটা দিয়ে দেবেন। তারপরে হচ্ছে এখানে বিল ইয়ার, আপনি কোন বছরের বিলটা দিবেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার হচ্ছে ফোন নাম্বার, তারপরে এখানে আপনার নামটা সব চলে আসবে, আপনার অ্যাকাউন্ট।